দুইটা টেবিল রেডি করাটা ইফতারের জন্য। চায়নার মুসলিমদের সঙ্গে iftar করতেছি।
محمد رسول الله حي على الصلاة.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে রামাদান মোবারক from Beijing. I hope you are pretty good. Today I came here one mosque for for pray Maghrib and take uh, iftar with Chinese Muslim people. আজকে আমি এক মসজিদে আসছি iftar করার জন্য এবং মাগরিবের নামাজ আদায় করার জন্য। আজকে আসার কারণটা হলো আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে চায়নার মুসলিমরা বেইজিংয়ে বসবাসরত মুসলিমরা তারা কীভাবে ওরা সবাই মিলে iftar করে মসজিদে ফ্যামিলি নিয়ে কীভাবে iftar করে সেটা আমি আজকে আপনাদের দেখার জন্য আসছি। আজকে চীনে হলো দ্বিতীয় রোজা, আর গতকালকে চীনে হলো রোজা শুরু হয়, প্রথম রোজা, আজকে হলো দ্বিতীয় রোজা। আর আজকে মসজিদে আসার একটা কারণ হলো আমি আপনাদের দেখা যাচ্ছে যে চীনের মুসলিমরা বেইজিংয়ে বসবাসরত মুসলিমরা তারা সবাই মিলে কীভাবে iftar করে আজকে আমি সেটা আপনাদের দেখাবো। সবাই এখন iftar রেডি করতেছে, ওই ওইদিকে iftar রেডি করতেছে। আর আজকে যেহেতু আমার অফ ডে, আজকে ক্লাস নেই, সানডে, এই কারণে আজকে এখানে আসার সুযোগ পাইছি। মানডে টু ফ্রাইডে এই ওই টাইমে আসতে পারবো না, এই জন্য আজকে অফ ডে বিদায় আজকে আসার সুযোগ পাইছি। এখন সবাই iftar রেডি করতেছে এবং আমি আপনাদের দেখাবো যে চায়নার মুসলিমরা তারা কীভাবে সবাই মিলে iftar করে এবং ইফতারে ওরা কি কি খায়, ওরা কি দিয়ে iftar করে সেটা আমি আপনাদের দেখাবো। এখানে আপাতত যাদেরকে দেখতেছেন এরা সবাই এই মসজিদটা হলো টেক কেয়ার করে, এখানে সবাই ফ্যামিলি নিয়ে থাকে। এখানে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, কর্মচারী আছে, সবাই আছে। দেন ইনি জানি কি জানি লিখতেছে এখানে হোয়াইট বোর্ডে। সবাই যেহেতু এখন iftar রেডি করতেছে, দেখে আমি কিছু দিকে ধরে। আ你好，这是我我能送给这是果汁吗？好的，果汁，是，对，果汁，他懂了。
啊，果汁，
能买妈妈送给，然后我们一起喝。
对，可以，没问题，对对，OK OK OK。
可以啊，谢谢，那我去超市买。আমি এদের সাথে iftar করে যেহেতু করবো যে এদের সাথে একটু শরীক হওয়ার চেষ্টা করলাম, এই জন্য আমি এখন ফ্রুট কেনার জন্য এখন আমাকে সুপার মার্কেট যাইতে হবে। তো এখানে সব iftar হলো ফ্রি iftar, এই জন্য আমিও দুটা জুস নিয়ে আসলাম। এদেরকে বললাম প্রথম প্রথম অনুমতি নিয়ে হলো জুস বোতল দুটো কিনে নিয়ে এসে এদেরকে দিলাম। আর বিশ মিনিটের মতো সময় আছে। ও মাই গড, আমি আমার টুপি নিয়ে আসতে ভুলে গেছি। এখন মসজিদের ভিতর ঢুকে টুপিটা নিয়ে আসি। মসজিদের ভিতরটা, এটা হলো মসজিদের ভিতরটা, মসজিদের ভিউ। টুপি টুপি is over there.
টেবিল রেডি করাটা ইফতারের জন্য। আমরা এখন রেডি হবো ইনশাল্লাহ, iftar করবো সবাই মিলে। দ্বিতীয় রোজাতেই মসজিদে এসে চায়নার মুসলিমদের সঙ্গে iftar করতেছি। আরেকজন ফরেনার আসছে। আসসালামু আলাইকুম brother, how are you doing? Yeah, I'm pretty good. Where where you come from? Nigeria. মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আরেকজন ফরেনার চলে আসছে। আর চায়নার মুসলিমরা চায়নার মুসলিমরা যারা হলো iftar করে, iftar দেখতে পাচ্ছেন এরা কি দিয়ে iftar করে, এরা সবাই ফল মূল ফ্রুট জুস দিয়ে হলো iftar করে। দেন হলো খেজুর আছে, কলা আছে, অ্যাপল, অরেঞ্জ, এগুলো দিয়ে হলো iftar করে। এরা কখনো আমি দেখিনি, যেহেতু প্রায় দুই হাজার বাইশ সাল থেকে আসি চীনের মানুষদের সঙ্গে, আর এর আগেও iftar করার সৌভাগ্য হয়েছে আমার। তো আমার অভিজ্ঞতা আছে, এরা আমি কখনো দেখিনি এরা iftar ফলমূল ছাড়া ওরা iftar করতেছে, বা দেখিনি যে ওরা হলো ভাজা পোড়া দিয়ে iftar করে, কখনো দেখিনি। আর ওরা ওরা ওটা করেও না, মানে একদম হেলদি খাবার দিয়ে ওরা হলো iftar করে। তারপরে আমাদের বাংলাদেশে হলো যেটা হলো বুটবুনিয়া দিয়ে iftar করে। তারপর আমি বুটবুনিয়াকে এখন মিস করতেছি। আর দুই হাজার বাইশ সাল থেকে যেহেতু বেইজিং আছি, দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এখন পর্যন্ত মানে পরিবারের সঙ্গে iftar করা হচ্ছে না। আর বাংলাদেশের যে বুট বুনিয়া ওটা খুব মিস করতেছি। এখানে ড্রিঙ্ক করার মতো ইয়া আছে, এই যে এখানে হট গ্রিন টি, যেটা এটা ছায় ওটা সবাই লাইক করে, এটা মানে গরম চা, সেটা খাবে এরা। দেন আমি তো জুস নিয়ে আসলাম, ইনশাল্লাহ এদের সাথে এখন iftar করব। এটা হলো নামাজের ক্যাজুয়াল সময়সূচি। বড় একটা মসজিদ।
এখন ইফতারের সময় হয়ে গেছে, আমরা সবাই iftar করতেছি। এখানে chinese ভাই ব্রাদাররা, বাইরে থেকে ফরেনার, মসজিদের স্টাফরা সহ সবাই মিলে iftar করতেছি। মাশাআল্লাহ, বিষয়টা অনেক ভালোই লাগতেছে। iftar করার মাঝখানে সবাই চাঁদ দেখতেছে, চাঁদের ছবি তুলে রাখতেছে, ভিডিও করে রাখতেছে। চাঁদটা দেখতে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, কত সুন্দর চাঁদটা।
أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الصلاة.
Iftar করা শেষ করে মসজিদের মুয়াজ্জিন মাগরিবের জন্য আজান দিচ্ছে। আর চায়নার মসজিদে একটা রুলস আছে যে আজানের পর ইমাম মুয়াজ্জিন সবাই ভিতরে প্রবেশ করবে, তার আগে প্রবেশ করতে পারবে না। এই জন্য এখন আজান দিচ্ছে, সবাই আমরা বাইরে ওয়েট করতেছি। আজান শেষ হলে আমরা মসজিদে প্রবেশ করব।
মাগরিবের নামাজ আদায় করব। আলহামদুলিল্লাহ সবাই মিলে মাগরিব নামাজ আদায় করলাম এবং আল্লাহর রহমতে সেকেন্ড রোজা সুন্দরভাবে শেষ করলাম। এখন থার্ড রোজার জন্য রেডি হতে হবে। আর আজকে আরেকটা ভালো লাগলো যে সবাই মিলে chinese পিপল, chinese muslim, দেন হলো আদার্স ফরেনার ভাই ব্রাদার iftar করলাম, সবাই মিলে iftar করলাম, ভালো। Is for me.
晚晚饭，饭，不客气，不客气，不客气，不客气。
ও 谢谢谢谢谢谢谢谢。Oh my God, একজন দেখি এখানে গিফট করলো, ডিনার গিফট করলো। ও মাই গড, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেজেক, আমি জানি না এটা আছে, মানে রাতের খাবার কেউ গিফট করবো আমি সেটা জানি না। ও মাই গড, সব রেজেক যে কোথা থেকে আসে এটাই তার প্রমাণ। Oh my God, thanks thanks. আমাকে ডিনার গিফট করলো। এখন ক্যাম্পাস ব্যাগ দিয়ে ডিনারে আর চিন্তা করা লাগবে না, এখন এখানে ডিনারটা শেষ করে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি কল্পনা করতে পারিনি যে আমাকে কেউ ডিনার দেবে। ও মাই গড, রেজেক, সব আল্লাহ পাকের ইচ্ছা। এখানে হলো, এখানে গরু মাংস, আলু, আর এটা সম্ভবত বেগুন দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা বেগুন, মাশাআল্লাহ ভালোই। হুম, খাবারটা অনেক টেস্টি এসছে, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, পারফেক্ট। ও আমাকে ডিনারটা গিফট করলো। 谢谢谢谢谢谢。
没关系，不用客气啊。
你你是北京人吗？
我是四川的，
四四川的，在北京做工作。
对，我在这儿工作。
啊，我是学生，留学，对，交大，对，对。
学生，哪个学校的？交大。哦。
ও আমাকে এই ডিনারটা গিফট করলো, আর শুধু আমাকে না, এখানে সবাইকে দিল। ও হলো অনেকগুলো নিয়ে আসছে দেখলাম, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এখানেই মাগরিব নামাজ আদায় করলাম, iftar শেষ করলাম এবং নামাজ শেষ, মাগরিব নামাজ শেষ করে আবার ডিনার করলাম। একজন ডিনার দিল, সেই ডিনার করলাম। সো এই হলো চায়নার হলো ইফতারের রুলস, এটা যেভাবে iftar করে আমি সেটা আপনাদের দেখালাম। এই হলো বেইজিংয়ে অবস্থিত মুসলিমরা কারা কীভাবে iftar করে আজকে আমি আপনাদের ভিডিওতে দেখালাম, দেখার ট্রাই করছি। সো চায়নার সঙ্গে কোনো ধরনের আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো ধরনের কোনো কথা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার, রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। সো আজকে এখান থেকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সিয়া, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।